দুঃখ ঘুচাও মাগো। ওই দেখো মা, গরিব মেয়ের চোখের জল পড়ে, নেই কো তার নতুন পোশাক, গুমরে সে যে মরে। আলোর মাঝে নেই তো সে অন্ধকারে ঘুরে, চুলের মাঝে নেই কো চিকন, হাওয়ার তালে উড়ে। ওই দেখো মা, বেকার ছেলে কেমন ভাবে চলে, দুহাত তার বড়ই ফাঁকা, কথাই শুধু বলে। খাবার সময় চোখ ভিজে যায় কেবল অশ্রু জলে, বাড়ির কথা বিষ মনে হয় শুধুই তাকে দলে। ওই দেখো মা, কালো মেয়ের নেই কো সাজের ঘটা, পথ চলার মাঝে শুনে পাড়ার লোকের খোঁটা। কালো বলে দুঃখ কত যেন গলার কাঁটা, চোখের জলে বুক ভেসে যায়, মনে লাগে ব্যথা। ওই দেখো মা, ছোট্ট শিশু কেবল শুধু কাঁদে, তোমার কাছে যাবে বলে বায়না শুধু বাঁধে। চলার তার নেই ক্ষমতা, পা বাড়াবার ফাঁদে, মুখে তার নেই কো জ্যোতি, যেমন আছে চাঁদে। ওই দেখো মা, ওই ছেলেটি কোথায় চলে গেল, সবার কথা ভেবে ভেবে কি বা সে আজ পেল। কথায় কথায় দোষ পায়, দোষীর ভাগী হলো, পাথর চাপা কপাল শুধুই লোকের মুখ খেলো। মাগো, তাদের দশহাত ভরে দাও গো আশীর্বাদ, তাদের দুঃখ ঘুচাও মাগো, দিও না অপবাদ। হাজার ডাকে দাও গো সাড়া, দিও না তাদের বাদ, তাদের নামে হোক ইমারত, তাদের হোক সুবাদ।